বাংলায় যে নতুন বছরটা আমরা পেলাম অর্থাৎ 1432 সাল, এই বছরটাতে কিন্তু মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বাসস্থান পরিবর্তনের একটা বড় সম্ভাবনা থাকছে। বিশেষ করে জ্যৈষ্ঠ মাসের পর থেকে বাসস্থান পরিবর্তনের জন্য সময়টা বেশ শুভ। এই বছরটাতে আপনারা চাইলে রেসিডেন্স যদি চেঞ্জ করেন খুব ভালো ফল পেতে পারেন। মে মাসের থার্ড উইকের পর দেখবেন এই 1432 সালে কর্মের একাধিক সুযোগ পেতে পারেন। যারা জবলেস রয়েছেন একাধিক নিউ জব অপরচুনিটিস মে মাসের থার্ড উইকের পর মিন পেতে পারেন। যারা বর্তমানে চাকরিতে রয়েছেন কিন্তু কর্মক্ষেত্রে কিছুটা অশান্তির মধ্যে ছিলেন, কিছুটা দ্বন্দ্ব বিবাদের মধ্যে ছিলেন, বর্তমান কর্মস্থলে দেখবেন পিস অ্যান্ড হ্যাপিনেস পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে যাদের জন্ম রাশি বা লগ্ন মীন। যেহেতু কম বেশি পুরো বছরটাতেই মিনের মানসিক চাপ কিন্তু কিছুটা বেশি থাকবে, আর সেই কারণেই কিছুটা হলেও একটা দোটানার মধ্যে কিন্তু মিন কিছুটা হলেও আপনারা ভুগবেন 1432 সালে। নতুন এই বাংলা বছরটাতে মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকাদের অনলাইন কোনো কোর্সের মাধ্যমে নিজেদেরকে এডুকেট করার প্রবণতা অনেকটাই বাড়তে আমরা দেখতে পাবো। এই সময়টাতে বা এই বছরটাতে যদি অনলাইন কোনো কোর্স করেন আপনারা খুব ভালো ফল পেতে পারেন, বিশেষ করে ভবিষ্যৎ জীবনে। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব পয়লাবৈশাখ 1432 মীন রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লাবৈশাখ 1432 মহাকাশে মিনের সাপেক্ষে নবগ্রহদের অবস্থান কেমন না আপনাদের রাশিতেই অবস্থান করছেন চারটি গ্রহ শনি, রাহু, শুক্র এবং বুধ একত্রে। আপনাদের ধনস্থানে রবি অবস্থান করছেন, আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, মঙ্গল অবস্থান করছেন পঞ্চমে, আপনাদের সপ্তমভাবে কেতু অবস্থান করছেন যিনি কিছুদিন আগেই উত্তর ফাল্গুনী নক্ষত্রে সঞ্চার করেছেন। তাহলে কি ঘটতে পারে মিনের জীবনে? দেখুন, মীন রাশি বা মীন লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা ফ্রিল্যান্সিং করছেন, যারা অনলাইন কোনো কাজকর্মের সাথে যুক্ত, এই বছরটাতে তারা কিন্তু আশাতীত উন্নতি পেতে পারেন কর্মক্ষেত্রে। নতুন এই বাংলা বছরটাতে অর্থাৎ 1432 সালে মিনের জাতক বা জাতিকারা যদি স্থাবর সম্পত্তিতে কোনো বিনিয়োগ করেন, অর্থাৎ প্রপার্টিতে যদি আপনারা কোনো ইনভেস্ট করেন, এই বছরটাতে বেশ ভালো বেনিফিট আপনারা পেতে পারেন। তবে যে জায়গাটাতে 1432 সালে মিনের একটুখানি লাগাম টানা দরকার, সেটা হচ্ছে কম সময়ে অধিপ্রাপ্তিতে বিশ্বাস করা। তার কারণ এই বছরটাতে মিন অনেক জায়গাতেই একাধিক সাফল্য পাবেন, কিন্তু সেই সাফল্য কিন্তু আপনারা খুব স্লোলি পাবেন। কাজেই যারা খুব স্বল্প সময়ের মধ্যে বৃহৎ প্রাপ্তি আশা করছেন এই বছরটাতে, তারা কিন্তু কিছুটা প্রবলেমে পড়তে পারেন। মাথায় রাখবেন, পুরো বছরটাতেই কিন্তু শনিদেব আপনাদের রাশিতেই অবস্থান করছেন। সুতরাং ধৈর্য এবং সহিষ্ণুতা মিনের কি বাড়ানোর প্রয়োজনীয়তা এই বছরটাতে রয়েছে। কম বেশি পুরো বছরটাতেই মিনের আত্মবিশ্বাসের কিছুটা অভাব ঘটতে পারে, আর এই আত্মবিশ্বাসের অভাবের কারণেই মানসিক টানাপোড়েন কিন্তু মিনের বাড়তে পারে। কাজেই কনফিডেন্সকে ধরে রাখা এই বছরটাতে কিন্তু মিনের জন্য অত্যন্ত জরুরি বলা যেতে পারে। কোনো রকমভাবেই ইম্পালসিভনেসের কারণে অর্থ ব্যয়ের দিকে নিজেদেরকে এগোনো উচিত হবে না। তার কারণ এই বছরটাতে কিন্তু দেখবেন যে কোনোভাবে অর্থ ব্যয় করার প্রবণতা আপনাদের অনেকটাই বাড়বে। সুতরাং ব্যয় সংকোচ 1432-এ মীন রাশির জন্য অত্যন্ত জরুরি, এটাও বলা যেতে পারে। বাংলার 1432 সালে মীন রাশির জাতক বা জাতিকাদের বন্ধু বা আত্মীয়দের স্বরূপ চেনার জন্য কিন্তু একটা আদর্শ বছর বলা যেতে পারে। এই বছরটাতে অনেক নিজের লোকেদের দেখবেন প্রকৃত স্বরূপ আপনাদের চোখের সামনে উন্মোচিত হবে, যাদের জন্ম রাশি বা লগ্ন মীন। যারা দীর্ঘদিন ধরে কোনো অ্যাডিকশানের মধ্যে রয়েছেন, সেই অ্যাডিকশান থেকে নিজেদেরকে বের করার একাধিকবার চেষ্টা চরিত্র করেছেন কিন্তু পারেননি, এই বছরটাতে দেখবেন আপনারা অনেক সহজে বা সাবলীলভাবে নিজেদেরকে অ্যাডিকশান থেকে মুক্ত করতে সক্ষম হবেন, যাদের জন্ম রাশি বা লগ্ন মীন। বিলম্বে হলেও রেট অফ সাকসেস মিনের বাড়বে। সব থেকে বড় কথা যে এই বাংলা বছরটাতে মিন যে সাফল্যগুলো পাবেন সেই সাফল্য কিন্তু সবই হবে স্থায়ী সাফল্য, অর্থাৎ কোনোটাই আপনাদের কিন্তু টেম্পোরারি অ্যাচিভমেন্ট হবে না, যেটাই হবে সেটা কিন্তু একটা সুদূর প্রসারী বেনিফিট মিনকে প্রদান করবে 1432 সালে বাংলার 1432 সালে মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকা যারা রয়েছেন, নিজেদেরকে বদলানোর মতন একাধিক সুযোগ আপনারা এক্সপেক্ট করতে পারেন। বিশেষ করে মে মাসের থার্ড উইকের পর বিদেশের সাথে যোগাযোগ অনেকটাই বাড়বে। এই সময় একাধিক ফরেন কানেকশান পেতে পারেন। যারা বিদেশে চাকরির চেষ্টা করছিলেন তারা মে মাসের থার্ড উইকের পর একাধিক নিউ জব অপরচুনিটিস পেতে পারেন বিদেশ থেকে। 1432 সালে কিন্তু আইনি ঝুটঝামেলার কারণে হতে পারে, চিকিৎসার কারণে হতে পারে, অর্থ ব্যয় কিন্তু আপনাদের কিছুটা বাড়তে পারে যদি জন্ম রাশি বা লগ্ন হয় মীন। শারীরিক দিক থেকে 1432 সালে মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকারা যে জায়গাটাতে কিছুটা প্রবলেম ফেস করতে পারেন সেটা হলো গুপ্ত রোগের কোনো কারণে আপনারা একটু ট্রাবলের মধ্যে থাকতে পারেন। যারা অ্যাডমিনিস্ট্রেশনে রয়েছেন, প্রশাসনের কোনো উচ্চ পদে রয়েছেন, তাদের কিন্তু এই বছরটাতে অকারণে অভিযুক্ত হওয়ার একটা পসিবিলিটিস তৈরি হতে পারে। জন্মছক যদি ভালো হয় সেই সম্ভাবনা অনেকটাই কম থাকবে।
নতুন এই বাংলা বছরটাতে মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকারা যত বেশি গোপনীয়তা বজায় রাখতে পারবেন, রেট অফ সাকসেস ঠিক ততটাই বাড়বে। প্রাইভেসি পলিসি মেনটেন করা মিনের জন্য এই বাংলা বছরটাতে কিন্তু অত্যন্ত জরুরি। কোনোভাবেই আপনাদের কোনো পরিকল্পনা তৃতীয় ব্যক্তির সাথে খুব ওপেন মাইন্ডেড হয়ে শেয়ার করা কিন্তু উচিত হবে না। এই বাংলা বছরটাতে মিনের ডেডিকেশন অনেকটাই বাড়বে। অতীতের কোনো পুরনো স্মৃতি নতুন করে মিনকে উজ্জীবিত করতে পারে ভালো কিছু কাজকর্ম করার ক্ষেত্রে। পুরনো কোনো শত্রু বা প্রতিদ্বন্দ্বী এই বছরটাতে দেখবেন কিছুটা হলেও অবদমিত হবে। আর এই ঘটনা মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকাদেরকে অনেকটাই শান্তি বা স্বস্তি এনে দেবে বাংলা এই বছরটাতে। শত্রুদের পতন এবং শত্রুদের দুর্বল হয়ে পড়া 1432 সালে মিনের জাতক বা জাতিকাদের একটা উল্লেখযোগ্য ঘটনা জ্যোতিষিক দিক থেকে কথা বলা যেতে পারে। ফ্যামিলি লাইফে আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব বাড়তে পারে মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকাদের। পারিবারিক জীবনেও কিন্তু আন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে বাড়তে পারে কিছুটা অস্বস্তি। পুরো বছরটাতেই আপনাদের অবচেতন মন বা সাবকনসাস মাইন্ড আগের তুলনায় অনেক বেশি অ্যাক্টিভেটেড থাকবে। আর এই কারণেই দেখবেন আপনারা স্বপ্নের মাধ্যমে একাধিক ঘটনা বা ভবিষ্যতের কোনো ঘটনার পূর্বাভাস পেতে পারেন বাংলা এই বছরটাতে। বাংলার এই নতুন বছরটাতে অর্থাৎ 1432-এ মিনের জীবনে কিন্তু বিচ্ছিন্নতা এবং আধ্যাত্মিকতা দুটোই পাশাপাশি চলবে। একাধিক ব্যক্তি এবং বিষয় থেকে নিজেদেরকে সরিয়ে আনতে সক্ষম হবেন। সেই কারণে বিচ্ছিন্নতা যেমন বাড়বে, অন্য দিক থেকে আপনাদের স্পিরিচুয়াল হেলথও কিন্তু 1432 সালে অনেকটাই উন্নত জায়গায় যাবে। নিজেদেরকে স্পিরিচুয়ালি আপডেট করার জন্য 1432 অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা বছর মীন রাশি বা লগ্নের জন্য, একথা জ্যোতিষিক দিক থেকে বলা যেতে পারে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে মীন রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা 1432 কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, তাদের মধ্যে কিন্তু ধর্মীয় চেতনার খুব ভালো উন্মেষ আমরা 1432 সালে দেখতে পাব। হঠাৎ করে বিদেশের সঙ্গে যোগাযোগ বাড়তে পারে, বিশেষ করে বিদেশে কর্মলাভের জন্য কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে এই বছরটি বেশ শুভ। মানসিক চাপ এবং ঘুমের সমস্যা কিছুটা আপনাদের সমস্যায় ফেলতে পারে। জোর করে অর্থ ব্যয় নিয়ন্ত্রণ করতে না পারলে কিন্তু আপনারা একটুখানি হলেও আর্থিক দিক থেকে টানাপোড়েনের মধ্যে পড়তে পারেন। বাংলার এই বছরটাতে কিন্তু পূর্ব ভাদ্রপদ কিছুটা হলেও ইনডিসিসিভনেসে ভুগবেন, সিদ্ধান্তহীনতা কিন্তু এই বছরটাতে কম বেশি আপনাদের থাকবে। মাঝে মধ্যেই নিজেদের যোগ্যতা নিয়ে নিজেদের মধ্যেই একটা প্রশ্ন দেখবেন দেখা দিতে পারে, বা নিজেরাই নিজেদেরকে একটু সন্দেহের মধ্যে ফেলবেন। এই কারণেই আত্মবিশ্বাসেও একটা ফাটল ধরতে পারে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের। কর্মক্ষেত্রে অফিস পলিটিক্স 1432-এ বাড়তে পারে। ভুল বোঝাবুঝির কারণে পুরনো কোনো বন্ধুত্ব হঠাৎ করে বিচ্ছেদ হতে পারে। এই বছরটাতে কিন্তু পূর্ব ভাদ্রপদের জীবনে ঋণ মুক্তি ঘটতে পারে। পুরনো কোনো আইনি মামলা মোকদ্দমার মধ্যে যারা ছিলেন তারা কিন্তু একটা স্থায়ী নিষ্পত্তি আশা করতে পারেন বাংলার এই নতুন বছরটাতে। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, তারা যদি মনে করেন 1432-কে কিছুটা প্রমোট করবেন বা এনজয় করবেন, খুব ভালো হয় যদি প্রত্যেক বৃহস্পতিবার মা তারার কোনো মূর্তি বা ছবিতে একটি ফল এবং মিষ্টি নিবেদন করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র উত্তর ভাদ্রপদ, 1432 সালে কর্মক্ষেত্রে কিন্তু একাধিক উন্নতি আপনারা দেখতে পাবেন। অর্থ উপার্জনের একাধিক রাস্তা এই বছরটাতে খুলতে পারে, একাধিক সোর্স অফ ইনকাম এই বছরটাতে তৈরি হতে পারে। যারা ব্যবসায় রয়েছেন ব্যবসায় বেনিফিট বাড়বে। হঠাৎ করে ব্যবসায় কোনো নতুন কন্ট্রাক্ট সাইন করতে পারেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জাতক বা জাতিকারা। পেশাগত কারণে বা শিক্ষার কারণে বিদেশ যাত্রার সম্ভাবনা উত্তর ভাদ্রপদ নক্ষত্রের অনেকটাই বাড়বে। এই বছরটাতে রিলিজিয়াস অ্যাক্টিভিটিসের মাধ্যমে নিজেদেরকে অনেকখানি আপডেট করতে পারবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকারা। বিগত বছরগুলোতে যারা সন্তান চাইছিলেন কিন্তু সন্তান লাভের ক্ষেত্রে বাধার মুখোমুখি হচ্ছিলেন, বাংলা এই বছরটাতে হঠাৎ করে সন্তান প্রাপ্তি ঘটতে পারে। অতীত আমলের কোনো মধুর সম্পর্ক যেটা মাঝখানে বিচ্ছেদের জায়গায় ছিল, সেই সম্পর্ক নতুন করে জীবনে ফেরত আসতে পারে। দীর্ঘদিন ধরে চলতে থাকা আইনি সমস্যারও কিছুটা স্থায়ী নিষ্পত্তি আপনারা পেতে পারেন। বাংলায় নতুন বছরটাতে আপনাদের একাকিত্বের অবসান ঘটতে পারে। নতুন কোনো সম্পর্ক জীবনে আসতে পারে, যেটা ভবিষ্যৎ জীবনে কিন্তু অনেকটাই হেল্পফুল হবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। যাদের জন্ম নক্ষত্র উত্তর ভাদ্রপদ, তারা যদি মনে করেন 1432-কে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো হয় আপনারা যদি প্রত্যেক দিন শনি চল্লিশা পাঠ করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র রেবতী, 1432 রেবতীকে কিন্তু মানসিক দিক থেকে অনেক বেশি স্থিতিশীল করে তুলবে। কর্মক্ষেত্রে ধীরগতিতে হলেও সফলতার ইঙ্গিত আপনারা পাবেন। প্রেমের ক্ষেত্রে অকারণ মাথা গরম বা ভুল বোঝাবুঝি মানসিক দূরত্ব বাড়াতে পারে রেবতীর ক্ষেত্রে। সামাজিক জীবনে নতুন এই বাংলা বছরটাতে রেবতী নক্ষত্রে জাতক বা জাতিকারা একাধিক নতুন মানুষদের সাথে পরিচিত হতে পারেন।
যে পরিচয় বাগুলো ভবিষ্যৎ জীবনে কিন্তু আপনাদের ভীষণ উপকারে আসতে পারে। রেবতী নক্ষত্রে জাতক বা জাতিকা যারা রয়েছেন, সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে হতে পারে, বাসস্থান সংক্রান্ত ব্যাপারে হতে পারে, কিছু স্থায়ী সিদ্ধান্তে উপনীত হতে পারবেন 1432 সালে। এই বছরটাতে পারিবারিক দায় দায়িত্ব রেবতীর অনেকটাই বাড়বে। অতীতের কোনো ভুল শিক্ষা থেকে আপনারা নিজেদের জীবনে একটা বড় পরিবর্তন আনতে সক্ষম হবেন। বাংলার কার্তিক মাসের পর থেকে ঋণ মুক্তি ঘটতে পারে। মাঘ, ফাল্গুন, চৈত্র এই তিনটে মাসে আপনাদের কনফিডেন্স লেভেল অনেকটাই বাড়বে। যাদের জন্ম নক্ষত্র রেবতী এবং সৃষ্টিধর্মী বা সৃজনশীল কাজকর্মের মধ্যে রয়েছেন, তাদের কিন্তু গুপ্ত বা সুপ্ত প্রতিভার বিকাশ 1432 সালে আপনারা পেতে পারেন। রেবতী জাতক বা জাতিকারা 1432কে আরও কিছুটা যদি প্রমোট করতে চান, খুব ভালো হয় সবুজ রঙের সিল্কের কোনো কাপড়ে 11টা ছোট এলাচ বেঁধে পয়সা রাখার বাক্সে যদি আপনারা রেখে দিতে পারেন, এই বছরটাকে অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।